আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের যে সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে এই সংখ্যাটি হচ্ছে একটি অক্টাল সংখ্যা পদ্ধতি, আট ভিত্তিক অক্টাল সংখ্যা পদ্ধতি। এই অক্টাল সংখ্যা পদ্ধতির দশমিক মান কিভাবে নির্ণয় করব, তাই না? এটি কিন্তু পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যা। তো পয়েন্ট ছাড়া অঙ্কের সমাধান আমি পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম। তো আজকে এই পয়েন্টযুক্ত সংখ্যার ক্ষেত্রে অক্টাল থেকে দশমিক মান খুব সহজে নির্ণয় করার চেষ্টা করব। লক্ষ্য করি, প্রথমে প্রশ্নটা লিখে নিলাম। এরপরে কি করব, এই প্রত্যেকটা প্রতীককে আট দ্বারা গুণ করব, ভিত্তি আট দ্বারা গুণ করব। যেমন আচ্ছা, পয়েন্টের পূর্বে যেটা আছে সেটা না লিখলেও হবে, পয়েন্টের পূর্বে শূন্য না লিখলেও হবে, কারণ পয়েন্টের আগে এমনি শূন্য আসবে। সেজন্য শূন্য বাদ দিয়ে পাঁচ থেকে গুণ করব। পাঁচকে এই আট দ্বারা গুণ করলাম, তারপরে প্লাস দিব, এই শূন্যকে আট দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, সাতকেও আট দ্বারা গুণ করব, অর্থাৎ সবগুলোকে আট দ্বারা গুণ করেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে পয়েন্ট ছিল, পয়েন্টটা কেন লিখলাম না? লিখলাম না কারণ আমরা এখানে যে পাওয়ার যখন লিখব, যখন পূর্ণ সংখ্যা পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম, তখন তো পাওয়ার লেখার সময় এই দিক থেকে লিখেছিলাম প্রত্যেকটা আটের উপরে, তাই না? আর এখন এই যেহেতু পয়েন্ট আছে, বাম দিক থেকে পাওয়ার লেখা শুরু করবো এবং মাইনাস দিয়ে পাওয়ার লিখবো। তো মাইনাস দিলে এমনি পয়েন্ট চলে আসবে। তো লক্ষ্য করি, এই আটের উপর থেকে শুরু করব, এদিক থেকে এদিকে, এখান থেকে minus one, minus two, minus three power লিখলাম। এবার সরল করব, সমাধান করব। এইটকে মাইনাস ওয়ান পাওয়ার করে পাঁচ দিয়ে গুণ করলে আমরা এই সংখ্যাটি পাবো। অনেকে শিক্ষার্থীর মনে হতে পারে এটা কিভাবে পেলাম। আমরা ক্যালকুলেটরে বের করব। ক্যালকুলেটর ব্যবহার করে এইট তুলব ক্যালকুলেটরে, তারপরে উপরে কিন্তু পাওয়ার বাটন আছে, আমরা তো জানি, সেটা চাপ দেওয়ার পরে মাইনাস ওয়ান লিখে আমরা যদি ইকুয়ালে প্রেস করি তাহলে একটা সংখ্যা পাবো, সেটা হচ্ছে এইটুকুর মান। সেটাকে আবার পাঁচ দিয়ে গুণ করলে এটা পাবো, প্লাস দিব। এইখানে শূন্য যেহেতু আছে তাই এখানে যাই হোক না কেন ফলাফল, তাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, শূন্য সাথে যাই গুণ করি ফলাফল শূন্য হয়। আচ্ছা, এবার এইখানে আসি, এটা কিভাবে করব? এইটকে মাইনাস থ্রি পাওয়ার করব কিভাবে? প্রথমে ক্যালকুলেটরে এইট তুলব, এইট, তারপরে পাওয়ার বাটন প্রেস করে পাওয়ার বাটনে চাপ দিব, দেওয়ার পরে মাইনাস থ্রি লিখব, লেখার পরে ইকুয়ালে চাপ দিব, তাহলে কি হবে, একটা সংখ্যা পাবো, পয়েন্টযুক্ত সংখ্যা। তাকে যদি সাত দিয়ে গুণ করি, উত্তর যেটা হবে এইটুকু সমাধান করে যেটি হবে পাওয়ার করে তাকে সাত দিয়ে গুণ করলে এটা হবে। ক্যালকুলেটর যারা পাওয়ার কারো যদি প্রবলেম হয় তাহলে যারা একটু বিশেষ করে সায়েন্সের ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট যারা আছে তোমাদের বন্ধু, তাদের কাছ থেকে তোমরা একটু হেল্প নিতে পারো কিভাবে পাওয়ার করতে হবে, কারণ ওরা তো সবসময় সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে।
এবার আসি, এগুলো যোগ করব, এইটা আর এইটা যোগ করব, যোগ করে এই সংখ্যাটি পাবো। এবং এই সংখ্যাটি দশমিক সংখ্যায় রূপান্তর হয়েছে। যেহেতু দশমিক সংখ্যায় রূপান্তর হয়েছে তাই ভিত্তি হিসেবে দশ লিখেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যেখানে পয়েন্ট আছে বলে সেজন্য কি দশমিক? আসলে না, তা না। দশমিক সংখ্যা পয়েন্ট যুক্ত হতে পারে, ভগ্নাংশ সংখ্যা যাকে বলে, আবার পয়েন্ট ছাড়াও হতে পারে পূর্ণ সংখ্যা, তাই না? এই পয়েন্টের সাথে দশমিক সংখ্যার সম্পর্ক নেই। দশমিক সংখ্যা কেন হলো? কারণ যেহেতু আমরা প্রত্যেকটাকে বেস দিয়ে গুণ করেছি, এই ভিত্তি দ্বারা গুণ করে পাওয়ার লিখে সমাধান করে যেটি পাবো সেটি দশমিক সংখ্যায় রূপান্তরিত হলো। আবার এইটাকে যদি আমরা অক্টাল করি তাহলে এইটা পাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা আমাদের উত্তর হিসেবে গণ্য হবে, এটাই উত্তর। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, একটা একটা করে অঙ্ক। আর তোমাদের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্টের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারো, বোর্ড প্রশ্নের সমাধান সব দেওয়া আছে, দেখে নিতে পারো। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।